বৃহস্পতিবার berhampore রবীন্দ্র সদনে 21শে জুলাইয়ের প্রস্তুতি সভায় যোগ দেন মন্ত্রী ফিরহাদ হাকিম। এদিনের সভায় উপস্থিত তৃণমূল সাংসদ আবু তাহের খান কি বললেন দেখুন।
মনোবীক্ষণ প্যাথোলজি, কোয়ালিটির শেষ কথা। সিএমসি ভেলোর ছাড়াও এখন এনএবিএল স্বীকৃত জেলার একমাত্র ল্যাবরেটরি। যোগাযোগ 7477799515।
গোটা দেশের মানুষের কাছে একটা বার্তা পৌঁছবে। ইতিমধ্যেই সেই বার্তা পৌঁছেছে। গত এই যে রাষ্ট্রপতি নির্বাচন চলছে, সেই নির্বাচনের মধ্য দিয়েই যে মমতা বন্দ্যোপাধ্যায় পারে ভারতবর্ষের সমস্ত দলকে এক ছাতার তলায় নিয়ে আসতে। সুতরাং আগামী দিনে সেই দলনেত্রীকে বাংলা থেকে ভারতবর্ষে পৌঁছে দিতে আমাদের সকলের আরো আরো বেশি সক্রিয় হতে হবে এবং আমাদের সকলের তৎপরতার মধ্য দিয়েই কলকাতার রাজপথ ভরিয়ে দিতে হবে। ইতিমধ্যে ভারতবর্ষের সমস্ত রাজনৈতিক দলকে আমন্ত্রণ করা হয়েছে, সমস্ত দলের নেতারা সেদিন আসবে, আমরা সেই বার্তায় পৌঁছে দেব। এ লড়াই বড় ভয়ঙ্কর লড়াই। যেভাবে 34 বছরের মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টিকে, জগদ্দল পাথরকে আমরা হটাতে সমর্থ হয়েছিলাম, আবার এই ভারতবর্ষের বিজেপি নামক পার্টি, যে পার্টি দেশটাকে ধ্বংস করে দিতে চাইছে, যে পার্টি ধর্মের নামে, বর্ণের নামে, বিভাজনের নামে দেশটাকে বিকিয়ে দিতে চাইছে, সেই বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মূল হাতিয়ার মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায় এগিয়ে চলো, আমরা তোমার সাথে আছি। এই ডাকেই আগামী 21শে জুলাই ধর্মতলা আমরা ভরিয়ে দেব।